আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি সকল এসএসসি পরীক্ষার্থীবৃন্দদেরকে। আজকে আমি যে অঙ্কটির সমাধান করব সেটা হলো দূরত্ব উচ্চতা অধ্যায়ের বিগত 2019 সালে কুমিল্লা বোর্ডে যে প্রশ্নটি এসেছিল সেটি সমাধান করার চেষ্টা করব। এখানে কুমিল্লা বোর্ডে যে 2019 সালে প্রশ্নটি এসেছিল সেটি হলো এ ও বি দুইটি স্থানের মধ্যবর্তী কোনো স্থানে একটি বেলুন উঠছে। বেলুনের অবস্থানের এ ও বি এর অবনতি কোণ যথাক্রমে 45 ডিগ্রি এবং 60 ডিগ্রি। কদাগে প্রশ্ন ছিল সংক্ষিপ্ত বর্ণনা সহ চিত্রটি আঁকো। তাহলে সংক্ষিপ্ত বর্ণনা সহ চিত্রটি আঁকতে হবে উদ্দীপকের আলোকে। সেই হিসাবে আমরা প্রথমে চিত্রটা আঁকবো। আচ্ছা, যেহেতু আমাদের এ ও বি দুইটি স্থানের মধ্যবর্তী কোনো স্থানে একটি বেলুন উঠছে বলা হয়েছে, তাহলে আমরা দুইটা বিন্দু দিই, যেমন বিন্দু দুটা যেহেতু বলে দিয়েছে যে এ বি, সেক্ষেত্রে আমরা এ বি দুটি বিন্দু দিলাম। এখন বলা হয়েছে তাদের মধ্যবর্তী স্থানে কোনো একটি স্থানে বেলুন উঠছে। মনে করি আমরা এখানে একটি বেলুন উঠছে। এখন বেলুনের অবস্থানের এ ও বি এর অবনতি কোণ, যেহেতু আমাদের কোণ বলেছে অবনতি, সে হিসেবে আমরা একটা অবনতি কোণ অঙ্কন করব। অবনতি কোণ হয় এখানে, তাহলে একটা 45 ডিগ্রি, অপরটা 60 ডিগ্রি। আবার এই কোণ আর এই কোণ কিন্তু একান্তর কোণগুলো পরস্পর সমান হয়, সে হিসেবে এটাও কিন্তু 45 ডিগ্রি হবে। তাহলে এটাও 60 ডিগ্রি। এটার একটা নাম দিই, যেহেতু এটা এ ধরেছি, এটা ও বিন্দুতে দিই, যে ও বিন্দুতে বেলুন উঠছে, তাহলে এটা এ পূরক আর এইটা বি পূরক বা বি প্রাইম দিই। তাহলে চিত্রটি আমার শেষ। এখন ও থেকে এবির উপর একটা লম্ব দিতে পারি, যে ও থেকে ও কতটুকু দূরত্ব আছে সেটাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করতে পারি এবং এটাকে আমরা সি দ্বারা নির্ণয় করতে পারি। তাহলেই আমার উদ্দীপকের আলোকে চিত্র শেষ। এখন এটার সংক্ষিপ্ত একটা বর্ণনা দেব। তাহলে বর্ণনাটা এইভাবে দেব। এ ও বি দুইটি স্থানের মধ্যবর্তী দূরত্ব ও বিন্দুতে বেলুন উঠছে। ও থেকে এবি এর উপরে ওসি লম্ব টানি। অবনতি কোণ এ ও এ প্রাইম সমান 45 ডিগ্রি এবং কোণ বি ও বি প্রাইম সমান 60 ডিগ্রি। ওসি সমান এইচ মিটার। বর্ণনা শেষ। এখন আমরা খদাগের অঙ্ক করব। এবি সমান 750 মিটার হলে ভূমি থেকে বেলুনের উচ্চতা নির্ণয় করো। আচ্ছা, এখানে আমাদের যে প্রশ্নটি করছে সেটা হলো যে এবি এর মান 750 মিটার, 750 মিটার হলে তাহলে ও থেকে বেলুন থেকে বেলুনের উচ্চতা নির্ণয় করো। উচ্চতা বলতে এখানে আমাদের ভূমি এবি, তার মানে সি, এখান থেকে বেলুনের উচ্চতা আছে ও, তার মানে ও সি এর মান চেয়েছে। এখন আমাদের এবি বাহুর মান দিয়েছে 750, সেক্ষেত্রে আমরা ক এর চিত্র ব্যবহার করে খদাক করব। তাহলে এখানে যদি আমরা এক্স ধরি, তাহলে এখানে টোটাল বাহুর মান ছিল 750, মানে আমি একটু যদি দেখাই, এটাকে যদি আমরা এক্স ধরি, তাহলে এখান থেকে এখান পর্যন্ত আমার মান ছিল 750, তাহলে এই পর্যন্ত ছিল আমার 750। তাহলে বিসি বাহুর মান কত হবে? অবশ্যই 750 থেকে এক্স মিটার বাদ গেলে কত থাকবে তার মান। তাহলে এখানে আমরা লিখতে পারি, ফলাফল লিখব না, শুধু বাদ যে করব তার একটা নমুনা বসাবো। তাহলে বিসির মান 750। এটা যদি একটু সহজভাবে বুঝাই, যেমন একটা বাহুর মান যদি আমাদের এবি সমান থাকে, তার মান যদি হয় 10, এবি বাহুর মান 10, তাহলে এই বাহুর মান যদি 3 হয়, তাহলে এই বাহুর মান কত হবে, মানে বিসি বাহুর মান কত হবে? অবশ্যই 10 মাইনাস 3 করলে কত হবে? 7, 7 বসবে। ফলাফল না বসিয়ে আমরা শুধু প্রশ্ন আকারে সাজিয়ে রাখছি, এইভাবে এই পাশে করছি। আর এটাকে আমরা ধরেছিলাম এইচ, এটা ছিল আমাদের 45 ডিগ্রি, এটাও আমাদের 45 ডিগ্রি, অবনতি কোণ এটা ছিল 60 ডিগ্রি, তাহলে এটাও 60 ডিগ্রি হয়ে যাবে। তাহলে এখন আমরা সমাধান করব। আমাদের মান বের করতে বলছে ওসি। তাহলে মনে করি বেলুনের উচ্চতা ওসি সমান এইচ মিটার, তার মানে এইচ এর মান বের করলে আমার অ্যান্সার শেষ হয়ে যাবে। এবং কোণ আছে এ ও এ প্রাইম সমান 45 ডিগ্রি এবং বি ও বি প্রাইম সমান 60 ডিগ্রি। এই কোণটাকে আবার আমরা এভাবে লিখতে পারি, ও এ সি সমান 45 ডিগ্রি এবং কোণ ও বি সি সমান 60 ডিগ্রি। তার মানে বি কোণ সমান 60 ডিগ্রি এবং এ কোণ সমান 45 ডিগ্রি। আমরা জানি কোণ যেখানে হয় সেই অক্ষরটা মাঝে থাকে। তাহলে এখন আমরা সমাধান করব। এখন এখানে আমাদের ত্রিভুজ দুইটা ছিল, যেমন এ ও সি একটা ত্রিভুজ, ও বি সি আর একটা ত্রিভুজ। প্রথমে আমরা এ ও সি এই ত্রিভুজের ক্ষেত্রে কাজ করব। এ ও সি, এখন এ ও সি ত্রিভুজ এ ও সি এর ক্ষেত্রে এর ক্ষেত্রে কি হবে, আমরা একটা একক নেব, ট্যান কস ট্যান তুমি যেটা নেবা, কিন্তু মনে রাখবা এখানে আমরা ট্যান কেন নেব, অবশ্যই একটা কারণ আছে। কারণটা হলো, দেখো তোমার মান বের করতে বলেছে এইচের মান, তোমার কিন্তু অতিভুজের কোনো ত্রিভুজের মান নাই এবং ভূমিতে একটা নমুনা মান আছে, সেক্ষেত্রে যেহেতু নমুনা মান তাও আছে যেহেতু, সেজন্য আমরা ভূমি এবং লম্ব সম্পর্ক আছে কার সাথে সেইটা নিয়ে কাজ করব। কট সমান কিন্তু ভূমি বাই লম্ব, কট নিয়েও করতে পারবা, ট্যান নিয়েও করতে পারবা, তুমি যেটা নাও সমস্যা নেই। তাহলে আমরা এখানে ট্যান নিছি, ট্যান সমান আমরা জানি লম্ব বাই ভূমি। অতিভুজ কেন নিলাম না, কারণ অতিভুজের মান দেওয়া নাই। তাহলে ট্যান OAC সমান লম্ব OC divided by ভূমি এসি, বা ট্যান OAC সমান 45 ডিগ্রি ছিল, ওসির মান এইচ ধরেছিলাম, এসির মান এক্স, বা ট্যান 45 ডিগ্রির একটা মান আছে, মান হলো 1, ট্যান 45 ডিগ্রির মান 1, এইচ বাই এক্স। সুতরাং এখন এক্স যদি আমরা গুণ করি তাহলে ওয়ানের সাথে গুণ করতে হবে, সমান এই এইচ বসে যাবে। তাহলে এক্স সমান আমরা পেলাম কি, এক্স সমান পেলাম এইচ। আবার ত্রিভুজ, এখন এই পাশের ত্রিভুজ কোনটা ছিল আমাদের, বিওসি অথবা ওবিসি এর ক্ষেত্রে ত্রিভুজ বিওসি এর ক্ষেত্রে এটাও আমরা ট্যান নেব, এর কারণ আমি আগে বলেছি। তাহলে ওবিসি সমান লম্ব বাই ভূমি, লম্ব হবে আমাদের ওসি ডিভাইডেড বাই ভূমি হবে বিসি, বা ট্যান 60 ডিগ্রি, ওবিসির মান 60 ডিগ্রি, ওসি সমান এইচ ধরেছিলাম, বিসি সমান 750 মাইনাস এক্স। কোথায় পেলাম বিসির মান ওই পাশ থেকে। ট্যান 60 ডিগ্রির মান আমরা জানি ট্যান 60 ডিগ্রির মান √3 হয়, সমান এইচ ডিভাইডেড বাই 750 মাইনাস এক্স, বা √3 সমান এইচ বাই 750 মাইনাস এক্সের মান আমরা পেয়েছিলাম কত? এইচ, তাহলে এইচ বসাতে পারি। এখন 750 মাইনাস এক্স গুণ হবে রুট থ্রির সাথে, যেহেতু রুট থ্রি উপরের সংখ্যা, 750 নিচের সংখ্যা, সেক্ষেত্রে 750 মাইনাস এইচ ইন্টু রুট three সমান এইচ, বা যদি আমরা গুণ করে দিই তাহলে 750 রুট থ্রি মাইনাস রুট three দিয়ে এইচ রে গুণ করলে এইচ রুট থ্রি অথবা রুট থ্রি এইচ যা বলি। বা এখন যদি আমরা সম্পূর্ণ পক্ষান্তর করি তাহলে আমাদের কোনো সাইন পরিবর্তন হবে না, প্লাস থাকলে প্লাস থাকবে, মাইনাস থাকলে মাইনাস হবে। বা এইচ এখানে আছে minus h root three h, এটা যদি বাম পাশে আসে তাহলে প্লাস রুট থ্রি এইচ হবে, সমান 750 ইন্টু রুট থ্রি। বা এখন এখান থেকে যদি আমরা এইচ কমন নিই তাহলে এইচ কমন নিলে কিছু না থাকলে ওয়ান প্লাস এখান থেকে এইচ কমন চলে গেলে থাকবে রুট থ্রি সমান ডান পাশে আমাদের 750 ইন্টু রুট থ্রি। বা এখন আমরা এই সমান একটা জিনিস দেখব যে ওয়ান প্লাস রুট থ্রি ছিল গুণাকারে, ডান পাশে আসলে ভাগাকার হয়ে যাবে। এখন এটার একটু ক্যালকুলেশন করতে হবে, সেটা হলো বা এই সমান 750 ইন্টু এখানে আমাদের আছে রুট থ্রি, আমরা জানি রুট থ্রির মান 1.7320, তাহলে নিচে আছে ওয়ান প্লাস রুট থ্রি, রুট থ্রির মান 1.7320,
আচ্ছা, এই কি বলবো, আলহামদুলিল্লাহ।
বা এই সমান এখানে যদি আমরা 750-এর সাথে
কারোর সাথে কথা টথা হয় না, বুঝছো? সব কিছু কম দেখি কথা হয় না।
1.7320 বা 7320 গুণ করি, সেক্ষেত্রে গুণফল হবে, যদি আমরা গুণ করি 750 গুণ 1.7320, সেক্ষেত্রে আমাদের গুণফল আসে 1299, এবং নিচে যে সংখ্যাটি আছে যেমন 1 প্লাস 1.7320, এই সংখ্যার সাথে যদি গুণ করি, এই যোগ করি, তাহলে যোগফল হবে 2.732, বা এর সমান যদি আমরা এটাকে ভাগ করি, 1299কে যদি ভাগ দেই 2.732 দ্বারা, তাহলে আমাদের ভাগফল আসে 475।
আমি দেবো অনেক আপনি করতে পারেন।
তাহলে আমাদের ভাগফল আসবে 475.47 47, এটাই হবে আমাদের অ্যান্সার, 475.47 মিটার প্রায়। এইটাই হলো আমাদের অ্যান্সার। যেহেতু আমরা এইচ সমান ধরেছিলাম কাকে, বেলুনের উচ্চতা ছিল ওসি, ওসি সমান আমরা এইচ ধরেছিলাম, আর আমাদের চেয়েছে উচ্চতা, সেক্ষেত্রে এইচ এর মান বের করলে আমার অ্যান্সার বের হবে। তাহলে অ্যান্সার হবে 475.47। এখন আমরা গদাগের অঙ্কে যাব। এখন আমরা গদাগের অঙ্কটি সমাধান করব। বেলুন থেকে এ ও বি এর সরাসরি দূরত্বের পার্থক্য নির্ণয় করো। বেলুন থেকে এ ও বি এর সরাসরি পার্থক্য, সেখানে আমাদের যে প্রশ্ন করেছে সেটি হলো এরকম যে বেলুন হলো আমাদের ও, ও থেকে এ ও বি এর সরাসরি পার্থক্য। যেমন ও থেকে এ পর্যন্ত যে বাহু আছে ও এ এর মান বের করব এবং ও বি এর মান বের করব, তারপর বিয়োগ করে দিলে আমার অ্যান্সার শেষ। এখানে কিন্তু আমরা খদাগে এইচ এর মান পেয়েছি, তাহলে আমাদের লম্বর মান এইচ সমান 475.47 যে মানটি পেয়েছিলাম সেটি আমাদের লাগবে। তাহলে আমরা লিখতে পারি যে খ নং হতে পাই, গ দাগেটা খ নং হতে পাই, খ নং হতে পাই বেলুনের উচ্চতা ছিল ওসি সমান 475.47 মিটার প্রায়। এখন এইটা ধরে আমাদের কাজ করতে হবে। চিত্রটা আমি আবার একটু আঁকি।
চিত্রটি আমার শেষ। এখানে এইচ এর মান আমি পেয়েছিলাম 475.47 মিটার, এটা আমি লিখলাম। এখন আমার এখান থেকে ও এ এবং ও বি এর মান বের করব। তাহলে আমি একবারে বিশেষ নির্বাচনের মতো যে একটা সংক্ষিপ্ত বর্ণনা দরকার হয় সেটি আমরা দিয়ে নেব। যেমন মনে করি বেলুনের উচ্চতা 25 সমান এইচ মিটার, কোণ OAC সমান 45 ডিগ্রি, কোণ OBC সমান 60 ডিগ্রি এবং AC সমান এক্স, BC সমান 750 মাইনাস এক্স। তাহলে আমরা এখন অঙ্কটি করব। এখন এখানে যেহেতু আমাদের ত্রিভুজ দুইটা, সেক্ষেত্রে আমরা প্রথমে AOC এই ত্রিভুজটা নেব, পরে আমরা BOC এই ত্রিভুজের ক্ষেত্রে কাজ করব। তাহলে AOC এর ক্ষেত্রে ত্রিভুজ AOC এর ক্ষেত্রে একটা জিনিস দেখো, সেটা হলো AOC এর ক্ষেত্রে এখন আমরা এখানে সাইন নেব নাকি ট্যান নেব নাকি কট নেব, এটা আমি নির্ভর করে আমার মানের উপরে। এখানে আমি লম্বর মান পেয়েছি, আমার মান চেয়েছে অতিভুজের, তাহলে লম্ব আর অতিভুজ সম্পর্ক কার সাথে? সাইনের সাথে। তাহলে আমরা এখানে একক নেব সাইন এবং কোণ নেব OAC সমান লম্ব বাই অতিভুজ, অতিভুজ হবে OA বা সাইন OAC এর মান ছিল 45 ডিগ্রি সমান OC এর মান পেয়েছি আমরা 475.47, নিচে থাকবে OA, বা এখানে সাইন 45 ডিগ্রির মান 1/√2 সমান 475.47 ডিভাইডেড বাই OA, বা OA দিয়ে 1কে যদি আমরা গুণ করি তাহলে OA হবে অথবা AO হবে, এবং 475.47-এর সাথে গুণ হবে √2।
এখানে রুট টুর মান আমরা জানি 1.41, 1.4142। তাহলে ও এ সমান যদি এটা গুণ করি 1.4142 এর সাথে গুণ করব 475.47, তাহলে আমাদের মান আসে 672.41। এখন আমাদের আর একটা অংশের মান বের করতে হবে। এখন আমরা মান বের করলাম ও এ, এখন বের করব ও বি। তাহলে ত্রিভুজ হবে বিসিও এবং ত্রিভুজ বিওসি এর ক্ষেত্রে এটা আমরা সাইন নেব, যেহেতু আমাদের অতিভুজের মান বের করা লাগবে। ও বি সি সমান অতিভুজ আছে ও বি, লম্ব বাই অতিভুজ, লম্ব ও সি, অতিভুজ ও বি, বা সাইন 60 ডিগ্রি সমান ওসির মান পেয়েছিলাম 475.47, ওবির মান বের করতে হবে। সাইন 60 ডিগ্রি এর মান আমরা জানি √3/2, 475.47 ডিভাইডেড বাই ওবি। বা এখন যদি আমরা আর গুণন করে দিই তাহলে √3 ওবি সমান 475.47, এর সাথে গুণ দেব 2, 475.47 গুণ 2, তাহলে আমাদের গুণফল আসে 950.94। তাহলে এখান থেকে যেহেতু আমরা ওবির মান বের করব, তাহলে আমাদের √3 বেশি আছে, √3টা গুণাকার আছে, ডান পাশে গেলে ভাগাকার √3-র মান আমরা জানি 1.7320, তাহলে এটাকে ভাগ দেবো আমরা 1.7320, তাহলে আমাদের মান আসবে সুতরাং ওবি সমান 950.94কে যদি 1.73220 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে মান আসে 549.04। তাহলে যেহেতু আমাদের এও এবং ওবি এর মান পেয়েছি, তাহলে এটার পার্থক্য নির্ণয় করতে বলেছে। যেমন এখানে বলা আছে যে বেলুন থেকে এ ও বি এর সরাসরি দূরত্বের পার্থক্য, তাহলে সরাসরি দূরত্ব আমরা পেলাম, এখন পার্থক্য নির্ণয় করব। সুতরাং পার্থক্য আমরা জানি বড়টা থেকে ছোটটা বিয়োগ, সেক্ষেত্রে 672.41 মাইনাস 549.04, এটা যদি আমরা বিয়োগ করি তাহলে বিয়োগফল হবে 672.41 মাইনাস 549.04, সেক্ষেত্রে মান আসে 123.37। এটাই হবে আমাদের মিটার প্রায়, এটি হবে আমাদের নির্ণয় অ্যান্সার। তাহলে পার্থক্য হবে 123.37 মিটার প্রায়। এটি ছিল আমাদের অঙ্কের সমাধান। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো, এবং যদি তোমাদের কোনো বোর্ডের অঙ্ক সমাধান করতে কঠিন মনে হয় সেক্ষেত্রে তোমরা কমেন্টে জানাতে পারো, আমি অবশ্যই সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।